বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব খোসা ফেলে না দিয়ে আপনারা কিভাবে সংসারের খরচ অনেকটাই কমিয়ে নেবেন, এমনকি হাজার হাজার টাকা আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কমলা লেবুর খোসা। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে কিন্তু প্রচুর পরিমাণের কমলা লেবু পাওয়া যাচ্ছে। আর কমলা লেবুর যে খোসাগুলো থাকে সেগুলো হয় আমরা সার হিসাবে ব্যবহার করি, না হলে ফেলে দিই। তবে অন্তত আমরা একবার অন্য কাজেও এই খোসাগুলো ব্যবহার করতে পারি। আজ এই কমলা লেবুর খোসা দিয়ে আমি এমন কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করব যেগুলো জানার পর কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন, এমনকি আপনাদের সংসারের খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবেন এই কমলা লেবুর খোসা দিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে। আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে যতটা সম্ভব ছোট করে কেটে নিয়েছি। এবার নিয়েছি এখানে আমি একটা মিক্সার জার। কমলা লেবুর যে খোসাগুলো কেটে রেখেছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর সবগুলোই কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি জল, চার চামচের মতো জল এখানে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নেব। এখন আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যে কতটা সুন্দর এই পেস্টটা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা পাত্র, পাত্রের মধ্যে এই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। আর নিয়ে নেব এখানে আমি এক গ্লাস মতো জল। হাফ গ্লাস জল আমি মিক্সার জারের মধ্যে দিয়ে জারটাকে এইভাবে করে একটু ঘুরিয়ে নেব, যাতে মিক্সার জারের মধ্যে যেটুকু পেস্ট লেগে আছে খুব ভালোভাবে কিন্তু জলের সাথে মিশে যায়। আর এই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো এক গ্লাস জলই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি কিন্তু আমি দেব না। আমি এখানে কমলা লেবুর খোসা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাগজি লেবুর যে খোসাগুলো হয়ে থাকে সেগুলো এখানে ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটা হয়েছে। এবার আমি নিয়ে নেব আরও একটা পাত্র আর একটা ছাঁকনি। এবার এই যে মিশ্রণটা রয়েছে আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। মধ্যে যেটুকু টমেটোর খোসার ছিবড়া রয়েছে সেটা যাতে করে ছাঁকনির ওপরে চলে আসে, আর বাকি যে মিশ্রণটা খুব ভালোভাবে যাতে আমাদের ছেঁকে নেওয়া হয়ে যায় সেই কারণে এখানে ছাঁকনি ব্যবহার করছি। একটু চেপে দিলেই দেখবেন সব মিশ্রণটাই কিন্তু ছাঁকনির সাথে ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে যাবে। আর ওপরের যে ছাঁকনির মধ্যে ছিবড়াটা থাকবে সেটা কিন্তু আমরা ফেলে দেব না, এটাও কিন্তু কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে মিশ্রণটা রয়েছে আমার খুব ভালোভাবেই কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর যে ছিবড়াটা রয়েছে সেটাও কিন্তু আলাদা করে নিয়েছি। আর এটা আপনাদেরকে পরেই দেখিয়ে দিচ্ছি যে কি কাজে ব্যবহার করি। তার আগে যে মিশ্রণটা রয়েছে সেটা আমরা কি কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে আর শেয়ার করব। মিশ্রণটা রয়েছে সেটাকে আমি দুটো ভাগে প্রথমে ভাগ করে নেব। বাকি যেটা রয়েছে সেটাকে আমি সাইডে সরিয়ে নেব। আর এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে কি কাজে ব্যবহার করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। ভিনিগার না থাকলে সেক্ষেত্রে লেবুর রসও এক চামচের মতো ব্যবহার করতে পারেন।
এবার
সামান্য পরিমাণে ডিটারজেন্ট দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশ্রণটা আপনারা কোথায় কিভাবে বা কি কাজে ব্যবহার করবেন তার জন্য এখানে আমি নিয়েছি একটা ভিম লিকুইডের যে বোতল হয় সেই বোতল, আপনারা যে কোনো জলের বোতলও নিতে পারেন। অবশ্যই ঢাকনাটায় দু থেকে তিনটে আপনারা ফুটো করে নেবেন। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি এই বোতলের মধ্যে ঢেলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরোটাই কিন্তু আমার এই মিশ্রণটাই বোতলের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার এই যে ঢাকনাটাকে আমি লাগিয়ে নিলাম। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? বাসন মাজার জন্য আমরা কিন্তু ভিমবার জেল, ভিমবার সাবান, আরও নানা ধরনের লিকুইড ব্যবহার করে থাকি। তো আমরা কিন্তু এইভাবে করে বাসন মাজার জন্য একটা সলিউশন কিন্তু বানিয়ে নিতে পারি। আর এই সলিউশনটা কিন্তু আমরা বেশ অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে এই মিশ্রণটা দিয়ে বাসন মাজলে আমাদের বাসনটা ভালোভাবে পরিষ্কার হয় কিনা। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে সলিউশন দিয়েছি। একটা স্ক্রাবারের সাহায্যে এইভাবে করে কিছুক্ষণ আমি ঘষে নেব। এইভাবে কিন্তু আমরা আমাদের অনেকগুলো টাকাও বাঁচিয়ে নিতে পারি। আমরা যদি এই ভিমবার সাবান, ভিমবার জেল ব্যবহার না করি সেক্ষেত্রে ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে এভাবে সলিউশন বানালে বেশ অনেক দিন আমরা ব্যবহার করতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা সুন্দর কিন্তু আমাদের বাসনগুলো মেজে নেওয়াও হয়ে যাচ্ছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিচেন সিঙ্কে আমরা কিন্তু বাসনপত্র ধুয়ে থাকি, সবজিপাতি ধুয়ে থাকি, যার কারণে নানা ধরনের কাজ করার পর আমরা কিন্তু প্রত্যেকেই কিচেন সিঙ্কটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর প্রত্যেক দিন এই কাজটি করার জন্য কিন্তু আমরা ভিমবার জেল, ভিমবার সাবান ব্যবহার করে থাকি। আর প্রত্যেক দিন এই ভিমবার সাবান, ভিমবার জেল দিয়ে ধোয়ার কারণে কিন্তু আমাদের অনেকগুলো টাকাও খরচ হয়ে যায়।
আমরা যদি কমলা লেবুর খোসা দিয়ে যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে যদি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকগুলো টাকাও বেঁচে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সিঙ্কটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। তাছাড়াও সিঙ্কের মধ্যে কোনো রকম গন্ধ থাকলে সেটাও কিন্তু দূর হয়ে যাবে এই সলিউশন দিয়ে পরিষ্কার করার জন্য। বাকি যে সলিউশনটা ছিল সেটা আমরা কি কি কাজে ব্যবহার করব, তো এটাকে আমরা অন্য একটা পাত্রের মধ্যে প্রথমে ঢেলে নেব। আমি এখানে নিয়েছি একটা ন্যাপথলিন। এই যে ন্যাপথলিনটা রয়েছে সেটাকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা পেপার। পেপারের মধ্যে ন্যাপথলিনটাকে দিয়ে নিয়ে নেব আমি এখানে একটা পাথর। পাথরের সাহায্যে এইভাবে করে কিছুক্ষণ আঘাত করে নেব যাতে করে ন্যাপথলিনটা একটু গুঁড়ো করে নেওয়া হয়ে যায়। এবার ন্যাপথলিনের যে গুঁড়োটা রয়েছে সেটাকে এই মিশ্রণের মধ্যে দিয়ে আমি এইভাবে করে মিশিয়ে নেব। হয়তো খুব ভালোভাবে মিশবে না, তাও যতটা সম্ভব আমি এইভাবে করে মিশিয়ে নেব। এবার আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়েও আমি আরও কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা কি কি কাজে ব্যবহার করব, তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। বেশ কিছুটা আমি সলিউশন প্রথমে স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। আর বাকি যে সলিউশনটা রয়ে যাবে সেই সলিউশনটা আপনারা চাইলে কোনো বোতলের মধ্যে স্টোরও করে কিন্তু রাখতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, আর বাকি যে সলিউশনটা রয়েছে সেটাও কিন্তু আমি একটা কাজে ব্যবহার করব। রান্না করার পর আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করি, এমনকি গ্যাস ওভেনের তলার সাইডটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে গ্যাস ওভেনের মধ্যে মাছ, মাংস, ডিম রান্না করার পর অনেক সময় দেখা যায় আঁশটে গন্ধটা কিন্তু থেকেই যায়, যত ভালোভাবে আমরা পরিষ্কার করি না কেন। তো এই যে সলিউশনটা বানিয়েছি সেটা আপনারা কি করবেন, পরিষ্কার করার পর একটু স্প্রে করে দেবেন। বেশ কিছুক্ষণ রাখার পর নিয়ে নেবেন একটা গ্যাস ওভেনের যে পরিষ্কার করার ন্যাকড়া হয়ে থাকে সেটা দিয়ে এইভাবে করে আপনারা পুছে নেবেন। আর দেখবেন তারপর দেখবেন গ্যাস ওভেনের থেকে যে আঁশটে গন্ধ একবার করে উঠতে থাকে সেই গন্ধটা কিন্তু খুব সহজেই চলে যাবে। এমনকি গ্যাস ওভেনের ওপরে অনেক সময় দেখা যায় আরশোলা, তেলাপোকা, টিকটিকি চলে আসে। এইভাবে করে পরিষ্কার করে দিলে দেখবেন কোনো রকমের তেলাপোকা, আরশোলা, টিকটিকি কোনো কিছুই কিন্তু আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টয়লেট আমরা কিন্তু সকলেই ব্যবহার করে থাকি। টয়লেটটা ভালোভাবে পরিষ্কার করার পরেও দেখা যায় টয়লেট থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তে থাকে। তো আমরা যদি এইভাবে করে সলিউশনটা দিয়ে ভালোভাবে টয়লেটের মধ্যে স্প্রে করে দিই, তাহলে দেখবেন টয়লেট থেকে যে একটা বাজে দুর্গন্ধ বেরোয় সেটা কিন্তু আর বেরোবে। এই যে সলিউশনটা রয়েছে সেটাকে কি কাজে ব্যবহার করবেন? ঘর কিন্তু আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করে থাকি, যাতে করে ঘর আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত থাকে। এর জন্য আমরা লাইজল, ফিনাইল আরও নানা ধরনের ফ্লোর ক্লিনার ব্যবহার করে থাকি। এতে করে আমাদের অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়ে যায়। আমরা যদি কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে এইভাবে করে একটা সলিউশন বানিয়ে তারপর জলের মধ্যে আমাদের পরিমাণ মতো সলিউশনটাকে দিয়ে তারপর মিশিয়ে একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে ভিজিয়ে যদি আমরা আমাদের ঘরটাকে পরিষ্কার করে নিই, তাহলে দেখবেন খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে। এমনকি আমাদের ঘরের মেঝেতে দেখবেন অনেক সময় মাছি মশা বসতে দেখা যায়, পিঁপড়ে ঘোরাঘুরি করে। তো এইভাবে পরিষ্কার করে নিলে দেখবেন মাছি মশা কিছুই বসবে না। তাছাড়া যদি দেওয়ালের কর্নার সাইডে অনেক সময় দেখা যায় পিঁপড়েরা চলাচল করছে, সেইগুলোও কিন্তু আর দেওয়ালের সামনে থাকবে না। এই সলিউশনটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের কিচেনের যে স্ল্যাবটা থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন। এই জায়গাগুলোতে অনেক সময় পিঁপড়ে দেখা যায়, এমনকি ছোটোখাটো পোকামাকড়ও কিন্তু দেখা যায়। তো এইভাবে পরিষ্কার করে নিলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। বাকি যে টমেটোর খোসার ছিবড়াটা রয়েছে সেটাকে কি কাজে ব্যবহার করবেন? আমরা অনেকেই বাড়িতে গাছ লাগিয়ে থাকি, তো এই যে ছিবড়াটা রয়েছে সেটা কিন্তু আমাদের সার হিসাবে কাজ করবে। অনেক সময় দেখা যায় আমাদের গাছ কিন্তু বৃদ্ধি পায় না, এমনকি গাছে ফুল ফল হয় না। আমরা যদি এই কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে এইভাবে করে গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে দেখবেন গাছ দ্রুত বৃদ্ধি পাবে, এমনকি যে গাছের ফুল ফল হয় না সেই গাছে কিন্তু ফুল ফল হতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসে। লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।